অন করলাম।
সব হয়ে গেছে, তারপর অন করছি। হ্যালো গাইস, দেখো আমি গপুকে চান করাবো এখন। গপুকে আমি এটা পঞ্চামৃত বানাচ্ছি গপুর জন্য, স্নান করার জন্য। দুধ, দুধ দিয়েছি, এবার মিশ্রি দেবো। মিশ্রি দিচ্ছি, দুধ, মিশ্রি, আর দেবো হচ্ছে ঘি। ঘিটা অল্প দিলাম, আমার গায়ে মাখিয়ে দিতে হবে তো। আর দেবো হচ্ছে মধু, দই। দই দেবো। সেই কোষাকুষিটা তো আনা হলো না। এবার দিয়েছি দুধ, ঘি, মধু, দই আর হচ্ছে মিশ্রি। একটা আমি ঘি দিয়ে ভালো করে মাখাবো। ঘি দিয়ে ভালো করে স্নান করে নেবো। এবার একটু দুধ জল সঙ্গে করে দিয়ে স্নান করাতে হবে। দুধ দিয়ে দিচ্ছি গোপুর গায়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। গোপুকে সবসময় জল শঙ্খ করে জল দুধ দিয়ে বা যা দিয়ে হোক স্নান করাতে হবে। আর গোবিন্দ তাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই পঞ্চামৃতটা বানিয়েছি, এটা দিয়ে এবার স্নান করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইগুলো দিয়ে স্নান করাবো।
নৌকা তোলো।
এখানে স্নান করানো হয়ে গেছে, এবার এর মধ্যে তুলে নেব একটা একজন একজন করে। এবার এটা শুধু জল দিয়ে স্নান করাচ্ছি। এইটা গোলাপ জল নেবো অল্প একটু, গোলাপ জল। আর নেবো অগরু, অগরু নেবো। এবার একটু অশ্বগন্ধা চন্দন নেব।
সেমভাবে আধা ঘন্টা ধোয়াবো, ধুয়ে তারপর জামা প্যান্ট পরাবো, ঠিক আছে?